আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে প্রথম রোজার দিন, প্রথম রোজা মুখে নিয়ে একটি নাত। সবাই রোজা রাখো, নামাজ পড়ো, শান্তি পাইবা কবরে। সবাই রোজা রাখো, নামাজ পড়ো, শান্তি পাইবা কবরে। হায়রে দয়াল নবীর উম্মত তুমি প্রমাণ দিবা কি করে? হায়রে দয়াল নবীর উম্মত তুমি প্রমাণ দিবা কি করে? রোজা রাখো, নামাজ পড়ো, শান্তি পাইবা কবরে। হায়রে রোজা রাখো, নামাজ পড়ো, শান্তি পাইবা কবরে। নামাজেরি দাওয়াত নবী দিতে যেদিন গেল রে, নামাজেরি দাওয়াত নবী দিতে যেদিন গেল রে, কাফেরেরা করলো আঘাত দয়াল নবীর উপরে। হায়রে কাফেরেরা করলো আঘাত দয়াল নবীর উপরে। নামাজ পড়ো, রোজা রাখো, শান্তি পাইবা কবরে। হায়রে নামাজ পড়ো, রোজা রাখো, শান্তি পাইবা কবরে। গুনা মাফের দিন আসিল এই না রমজান মাসরে, গুনা মাফের দিন আসিল এই না রমজান মাসরে। হায়রে দুই হাত তুলে দয়াল কর ক্ষমা আমারে, দুই হাত তুলে বলো তুমি ক্ষমা কর আমারে। রোজা রাখো, নামাজ পড়ো, শান্তি পাইবা কবরে। হায়রে রোজা রাখো, নামাজ পড়ো, শান্তি পাইবা কবরে।
ছাড়তে হইবে এই দুনিয়া, হিসাব করে দেখ রে। ছাড়তে হইবে এই দুনিয়া, হিসাব করে দেখ রে। হায়রে শয়তানের ধুকায় পড়ে কত গুনাহ করলা রে। হায়রে শয়তানের ধুকায় পড়ে কত গুনাহ করলা রে। রোজা রাখো, নামাজ পড়ো, শান্তি পাইবা কবরে। রোজা রাখো, নামাজ পড়ো, শান্তি পাইবা কবরে। আরে দয়াল নবীর উম্মত তুমি প্রমাণ দিবা কি করে? আরে দয়াল নবীর উম্মত তুমি প্রমাণ দিবা কি করে? রোজা রাখো, নামাজ পড়ো, শান্তি পাইবা কবরে। আরে রোজা রাখো, নামাজ পড়ো, শান্তি পাইবা কবরে।